কি খবর তোমাদের মনুরা? হ্যাঁ, আজকে ভিডিও করার একটা কারণ মনে করায় দেওয়ার জন্য যে আজকে তো ২৬ তারিখ, তাই না? তো তোমরা যারা যারা এতদিন ২৬ তারিখের জন্য লাফালাফি করলা, তা আমার প্রশ্ন হচ্ছে তোমরা কি টাকা পাইছো? তোমরা কি টাকা পেয়ে অলরেডি জায়গা জমি, মানে জমি, সরি, জায়গা জমি, আচ্ছা হ্যাঁ, গাড়ি বাড়ি কিনে ফেলছো? আইফোন 16 প্রো ম্যাক্স তোমাদের কেনা শেষ? আচ্ছা, কিন্তু ব্যাপার হচ্ছে যারা যারা এতদিন লাফালাফি করতো তাদের কেন জানি আর পোস্ট দেখতে পারছি না। তোমরা কি কেনাকাটায় ব্যস্ত নাকি আসলে তোমরা এতটাই ব্যস্ত যে সময় পাচ্ছ না? এত টাকা পাইছো তোমরা, কত টাকা পাইছো একটু জানাও তো তোমরা। আর হচ্ছে আমি জানি না ভিডিও করার সময় কেমন শব্দ, মানে <clears throat> কেমন শব্দ হচ্ছে, কারণ বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে। তো আমি বাহিরে বসে বসে বৃষ্টি দেখছিলাম, আর তখন আমার হঠাৎ করে মাথায় আসলো, ও আচ্ছা আজকে তো ২৬ তারিখ, মানে আজকে সবার বড়লোক হওয়ার দিন। তো সবাই বড়লোক হয়ে যাচ্ছে আমি ছাড়া। তো আমি ভাবলাম যে ঠিক আছে, যারা যারা এতদিন লাফালাফি করলো এরা আসলে কত টাকা উঠাতে পারলো বা আসলে কতটা বড়লোক হয়ে গেল, সেটা দেখার জন্যই আসলে ভিডিওটা করা। তোমরা একটু জানাও তো তোমরা এখন কত টাকার মালিক।